গোপন খবরের ভিত্তিতে অভিযান চালিয়ে ধলাইতে আটক অবৈধ সার বোঝাই গাড়ি চালক ও খালাসি। জানা গেছে, গত শুক্রবার রাত্রি আনুমানিক 12 ঘটিকার সময় Silchar মালুগ্রামের সরকারি লালগুদাম থেকে AS 26 AC 1649 O AS 11 EC 8101 নম্বরের দুটি অবৈধ সার বোঝাই লরি পার্শ্ববর্তী রাজ্য মিজোরামে পাচারের উদ্দেশ্যে যাওয়ার পথে গোপন তথ্যের ভিত্তিতে dholai পুলিশ এই সার বোঝাই লরি দুটিকে আটক করে তল্লাশি চালান। তখন সারগুলোর উপযুক্ত নথিপত্র না পাওয়াতে লরিসহ সার জব্দ করে থানায় নিয়ে যান। একই সঙ্গে এই লরির দুটি চালক ও খালাসিকে আটক করে পুলিশ থানায় নিয়ে যায়। এদিকে ঘটনার 3 দিন অতিক্রম হওয়ার পরেও এই সার পাচার কাণ্ডের সাথে অভিযুক্ত সোনাবাড়ি ঘাটের সাব্বির আহমেদ লস্কর ও sonai বাজারের রাকিব হাসান লস্কর ও হান্নান হোসেন লস্করকে আটক করতে পারেনি পুলিশ। বর্তমানে পলাতক হিসেবে রয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। তবে পুলিশ তল্লাশি চালিয়ে যাচ্ছে।